আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কোনো প্রকার স্কিপ করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি দেখলে আপনার জীবনে হাই প্রেশার যদি থাকে তাহলে অবশ্যই নিয়ন্ত্রণে চলে আসবে। এর জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে cardipin plus. এই ট্যাবলেটটি সাধারণত কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, স্তন্যদানকালে এটি সেবন, গর্ভাবস্থায় সেবন এবং ডাক্তার কী কী রোগের জন্য কখন কীভাবে সাজেস্ট করে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে এই চ্যানেলটি একসময় বিশাল পরিবারে রূপান্তরিত হতে পারে, এর জন্য সবার সহযোগিতা কামনা করছি। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। cardipin plus এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য company Renata pharmaceuticals limited. Viewers, doctor সাধারণত এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকে কিছু রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে যেসব রোগীদের হাই প্রেশার রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এছাড়া হাই প্রেশার সাধারণত সবারই থাকে, এর মধ্যে একটু ডিফারেন্ট হাই প্রেশার হলো যে হাই প্রেশার হয়েছে কোনোভাবে নিয়ন্ত্রণে আসতেছে না, প্রথম কারণ, এবং খুবই ঝুঁকিপূর্ণ রয়েছে যে কখন স্ট্রোক করে। এই স্ট্রোকের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই এই ভিডিওটি ধৈর্য সহকারে শোনার এবং দেখার প্রয়োজন রয়েছে। এই cardipin plus ট্যাবলেটটি এমন একটি ট্যাবলেট, ইহা রক্তের যে প্রক্রিয়াটা, উচ্চ রক্তচাপ যে ঘনত্বটা কমিয়ে নিয়ন্ত্রণে নিয়ে আসে। ইহাতে দেখা যায় যে আপনার যে পরিমাণের উচ্চ রক্তচাপ রয়েছে তা কমিয়ে আনে, ফলশ্রুতিতে দেখা যায় যে আপনি স্ট্রোকের ঝুঁকিটা কমে যায়। উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি? সাধারণত হাই ব্লাড প্রেশারকে আমরা উচ্চ রক্তচাপ বলি। বিশেষ করে দেখা গিয়েছে অনেকের রক্তের শিরানালীতে প্রচুর পরিমাণের ব্লাডিং হতে থাকে, অর্থাৎ ব্লিডিং হতে থাকে, রক্ত চলাচল করতে থাকে। ওই ধরনের বিক্রিয়াকে উচ্চ রক্তচাপ বলা হয়। দেখা গিয়েছে এই রক্তচাপ থাকাকালীন সময় মাথা ঝিমঝিম করবে, বমি বমি ভাব আসতে চাবে, চোখে ঝাপসা দেখবে ইত্যাদি। এছাড়াও আরও অনেক কিছু পরিলক্ষিত হয়। অবশ্যই উচ্চ রক্তচাপের ক্ষেত্রে একটি করণীয় বিষয় হচ্ছে রেস্টে থাকা। আমরা অনেকে উচ্চ রক্তচাপ হলে গ্রামের ভিতরে একটি প্রচলিত আছে টক জাতীয় খাবার খাওয়া, এটা মোটেও করা যাবে না। ভিউয়ার্স, উচ্চ রক্তচাপ হলে অবশ্যই ওই পেশেন্টটাকে রেস্টে রাখার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে ওনার কাছে লোকজন কম যাবেন এবং কম কথা বলবেন, উনি যাতে ঘুম আসে সেই ব্যবস্থা করে দিবেন। যদি ঘুম না আসে সেই ক্ষেত্রে অবশ্যই ফেংজিট কিংবা রিংজিট এই ধরনের অ্যানজেন্টা এই ধরনের ট্যাবলেট সাথে সেবন করে দেবেন। ভিউয়ার্স, আজকে যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে cardipin plus, এটি উচ্চ রক্তচাপ কমানোর পাশাপাশি যে স্ট্রোক হওয়ার যে একটি ঝুঁকি রয়েছে সেটা বন্ধ করে দেয়। এর জন্য এই ট্যাবলেটটির নাম দেওয়া হচ্ছে cardipin plus. প্লাস মানে সংযুক্ত, অবশ্যই এটা বুঝতে হবে। এরপর আরেকটি ইম্পর্টেন্ট কথা হলো, যদি কারো উচ্চ রক্তচাপ হয় এক্ষেত্রে যদি আপনার আশেপাশে যদি মেডিসিন না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা টিপস। এই টিপসটা আপনি সাধারণত কোনো ভিডিওতে কোনো ডাক্তারগণ আপনাকে দিবে না, এটা অ্যাডিশনাল একটা টিপস দিচ্ছি। টিপসটার ভিতরে ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি কোনো ক্রমে আপনার হাতে কোনো প্রকার মেডিসিন নেই, আশেপাশে মেডিসিন নেই, সেক্ষেত্রে ওই পেশেন্টটাকে দ্রুত ঘুমানোর জন্য ব্যবস্থা করবেন। এতে যদি ঘুম না আসে অবশ্যই তার জিহ্বার মাঝখানে 5 মিনিট পর পর একটি করে কামড় দিতে বলবেন, অর্থাৎ চাপ দিতে বলবেন দাঁত দিয়ে। তাহলে দেখা যাবে প্রতি 5 মিনিট অন্তর অন্তর 10 করে আপনার হাই প্রেশার কমতে থাকবে। এটা খুবই একটি ইম্পর্টেন্ট টিপস, অবশ্যই এই কাজগুলো করবেন। ভিউয়ার্স, স্তন্যদানকালে এই cardipin plus ব্যবহারের জন্য অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে। গর্ভ অবস্থাও সেক্ষেত্রে একই, আপনার গর্ভ অবস্থায় যদি ফার্স্ট স্টেজ 3 মাসের পর আপনি যে কোনো মেডিসিন সেবন করতে পারবেন। অবশ্যই মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করা উত্তম। এই cardipin plus সাধারণত সেবন করার জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে একটি করে, প্রতিদিন একটি করে, এবং রোগের তারতম্য অনুযায়ী এর ডোজ চেঞ্জ হতে পারে, দুটিও হতে পারে। অবশ্যই আপনার ডাক্তার আপনার ব্লাড চেক করে, পরীক্ষা করে তারপর আপনাকে নির্ধারণ করবে যে আপনি cardipin plus গ্রহণ করতে পারবেন কি না। ফার্মেসি থেকে ভুলবশত নাম জেনে শুনে কিংবা কারো মাধ্যমে যে এই ট্যাবলেটটি অনেক ভালো কাজ করে এটা শুনে আপনার উচ্চ রক্তচাপের জন্য ক্রয় করবেন না, এতে আপনি মৃত্যুর ঝুঁকিতেও পড়তে পারেন। ভিউয়ার্স, এই cardipin plus ট্যাবলেটটি যতটুকু উপকার আসে তার চেয়ে ক্ষতিও অনেক। অবশ্যই প্রত্যেকটি মেডিসিন ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়েই মেডিসিনটি ব্যবহার করা উচিত। আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।